বিশ্বের অন্যতম প্রশিক্ষিত এবং যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে এখনও আতঙ্কের নাম হামাস। ফিলিস্তিনি সংগঠনটির অতর্কিত হামলায় আইডিএফ সেনাদের নাস্তানাবুদ হওয়ার পঁয়তাল্লিশ সেকেন্ডের চ্যালেঞ্জের একটি ভিডিও প্রকাশিত হয়েছে। হামাসের রুদ্ধশ্বাস অ্যাম্বুশের মুখে রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছে ইসরায়েলি সেনারা। গাজার একটি ভবনে চলছিল ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান, কিন্তু তাদের লক্ষ্য করে হঠাৎ পাল্টা হামলা করে হামাসের সদস্যরা। কোনো কিছু বুঝে ওঠার আগেই গুলিবিদ্ধ হয় একের পর এক ইসরায়েলি সেনা। হামাস যোদ্ধাদের এম্বুশের মুখে রীতিমতো কোণঠাসা হয়ে পড়ছে ইসরায়েলি সেনারা। প্রাণ বাঁচাতে ক্ষতিগ্রস্ত ভবনটির একটি কক্ষে আশ্রয় নেয় আইডিএফ সেনারা, কিন্তু তাতে যেন কোনো রক্ষা নেই। সেই কক্ষ লক্ষ্য করেই একের পর এক গ্রেনেড ছুড়তে থাকে হামাস যোদ্ধারা। ছোট কক্ষে আটকে পড়া ইসরায়েলি সেনাদের উপর যেন রীতিমতো নরক নেমে আসে। এক পাশে চলছে হামাস যোদ্ধাদের গুলি বৃষ্টি, অন্যদিকে নেই বের হওয়ার কোনো পথ।